মাটির চুলায় রান্না করব অথচ পাতিলই কালো হবে না, এরকম কথা শুনে তো আমি পুরাই অবাক। তারপর নিজে চেক করতে লেগে গেলাম। এজন্য একটা পাতিলে সরিষা তেল মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে একটা পলিথিন মুড়ে দিলাম পাতিলে সমান করে সুন্দর করে। আমি শুধু পানি গরম করব, তাই পানি বসাই দিলাম চুলায়। এখন দেখতে থাকি কি হয়। আমার ভীষণ ভয় করতেছিল এটা ভেবে যে আমার কারণে পাতিলটা যে আজকে গেল। বারবার চেক করতেছিলাম পানি গরম হয়েছে কি না, নানুকেও দিয়ে চেক করাইতেছি। এখন পানি গরম হয়েছে, ঢেলে পাতিলটা চেক করতেছি। পলিথিন সরিয়ে দেখি হালকা হালকা কালো হয়েছে, তো স্বাভাবিক হতেই পারে। তাই এটা ভালো হয় যে অযথা সরিষার তেল নষ্ট না করে, এসব না করে পাতিল কালো হলেই ভালো হয়।